বলছি শোনো না কি গো এই ব্ল্যাঙ্কেটটা একটু সরা ওই নিচে তো দাঁড়া বসতে পারবো না ঠান্ডা এই নিচে দাঁড়ালে বেশি ঠান্ডা ঠান্ডা ঠণ্ডা ও দেখ একটু বাবা সিনেমা দেখো কি হয়েছে ওর কী হয়েছে হ্যাঁ হবে দেখেছো একটা কাজ যদি ঠিক করে করে একটা কাজ ঠিক করে করে দেয় না কেন বিস্কুটের কোর্টা তুলে রাখা যায় না জায়গা বাথরুমগুলো একটু তুলে দিলে কি হতো সব আমি না আমি করবো যেই না নামাক না কেন আমি যেমন আমাকে তুলতে হবে এরকম ব্যাপার আছে নাকি আমার তাকে বসে কি করতে

টা সরি না এখান থেকে আমি বসে আটটা চলে নিই তারপরে একটু গরম জল দিয়ে মাংস দুগুলো না নরম হবে না ছুটির দিনেও কাজের শেষ নাই কাজ আর কাজ ইন্ডিয়ান পুলিশ ফোর্স হচ্ছে ইন্ডিয়ান পুলিশ ফোর্স তো বসে দেখার মতো সময় নেই আমি দেখতেও পাচ্ছি না

সা <gear speaking grow noise> । <_ unanimous> <laughs> আটটা উঁচু নিচু করে দিয়ে বড় অসুবিধা হয়ে গেছে ছোট থালা এক কিলো আটা মাখা বড় কষ্টে ফোনটা কেমন চার্জের দিয়ে